নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবারে যে কুড়িতম কিস্তির টাকা দেবে সেটা কবে নাগাদ দিতে পারে সে ব্যাপারে একটি আপডেট এসেছে। তো সেই বিষয়টা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো ইতিমধ্যেই pm kisan প্রকল্পের যদি আপনারা স্ট্যাটাস চেক করেন দেখবেন দু নম্বর ধাপ মানে দ্বিতীয় ধাপ যেটা আরএফটি সাইন বাই স্টেট সেটা কিন্তু চলে এসেছে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে। এরপরে কিন্তু যেটা এফটিও প্রসেস বা এফটিওর ঘরটা যেটা যেখানে নো লেখা রয়েছে সেটা কিন্তু ইএস আসবে, ওটা আসলেই ফাইনাল ধাপ চলে আসলো। এবার একটি ডেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে টাকা রিলিজ করবেন। তো বর্তমানে একটি পেপার কাটিং আমরা পেয়েছি, সেই পেপার কাটিংয়ে কি দাবি করা হচ্ছে দেখুন, আমি স্ক্রিনে এখানে দেখাচ্ছি। এখানে হিন্দিতে লেখা রয়েছে, তো এখানে যারা হিন্দি পড়তে পারেন তারা বিষয়টা বুঝতে পারছেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে কুড়ি নম্বর কিস্তির টাকা সেটা কিন্তু কুড়ি জুন কুড়ি জুন জুন মাসের কুড়ি তারিখে দিতে পারে এরকমটা বলা হচ্ছে। আর এটা যদি বাংলা ট্রান্সলেট করি তাহলে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি কুড়ি জুন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, এরকমটা কিন্তু বলা হচ্ছে। তবে এই পেপার কাটিংয়ে আদৌ কতটা সত্যতা রয়েছে বা একদম কনফার্ম কুড়ি তারিখেই দেবে কিনা সে বিষয়ে কিন্তু আমি বা আমার চ্যানেল কিন্তু কোনো বলতে পারেন যে এর বিষয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা করেনি বা করেও আমরা কিন্তু কোনো তথ্য পাইনি। একটা পেয়েছি তথ্য, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই কুড়ি তারিখে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার সফরে যাবেন, আর বিহারে কিন্তু ভোট রয়েছে, কিছুদিন পরেই কিন্তু বিহারে ভোট রয়েছে। তো এই ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু যাবেন বিহার সফরে ওই কুড়ি জুন। তো কুড়ি জুন হয়তো সেখানে সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে যেমন করে প্রতি কিস্তির টাকা, সেই কিস্তির টাকা হয়তো রিলিজ করতে পারে। আমি করতে পারে কেন বলছি, কারণ এখনও যেহেতু সরকারিভাবে কোনো আপডেট জানানো হয়নি, পিএম ইভেন্টের ওয়েবসাইট বলুন, pm kisan ওয়েবসাইট বলুন, সেখানে যেহেতু কোনো তথ্য এখনও একদম সরকারিভাবে জানানো হয়নি, সেই কারণে আমি কিন্তু একদম কনফার্ম আপনাদেরকে আশ্বস্ত করতে পারছি না যে কুড়ি তারিখেই দেবে, ঠিক আছে। আর যেটুকু খবর পাওয়া গেছে যে কুড়ি তারিখে দিতে পারে, এরকম পেপারে একটা প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদেরকে জানালাম। এবার সরকারি তথ্য কি বলে বা পরবর্তী সময়ে ডেট পিছানো হয় কিনা বা আগানো হয় কিনা বা সরকারিভাবে যেটা প্রকাশিত হবে পরবর্তী সময় ব্যানার, সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেব। বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল pm kisan এর টাকা দেওয়ার বিষয়ে, যে এবারে কুড়িতম কিস্তি কবে দিতে পারে। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।